ঘাড় সোজা হতো না, পাও দাঁড়াইতে পারতো না। এখন মোটামুটি আগের চেয়ে একটু ডেভেলপ হয়েছে আর কি।
আগে লালা পড়তো, ঘাড় শক্ত হয় নাই এবং হইতেছে গিয়ে দাঁড়াইতে পারতো না।
দাঁড়াইতে না, দাঁড়াতে পারতো না।
আচ্ছা, কতদিন ধরে চিকিৎসা চলে? প্রথম আসছিলেন কবে?
3 মাস পার হয়েছে আর কি, 3 মাস 3.5 মাস।
3 মাস পার হয়েছে। এখন বাচ্চার কি অবস্থা?
এখন আগের চেয়ে মোটামুটি ভালো।
হাত ধরলে
আলহামদুলিল্লাহ ভালো।
এখন হাত ধরলে এখন বসে।
গলা একটু দাঁড়ানোর চেষ্টা করে,
দেখি আম্মু একটু দাঁড়াও তো।
হাত ধরে দাঁড়ানোর চেষ্টা করে দেখি,
হ্যাঁ, একটু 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 দাঁড়া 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 দাঁড়া।
মানে বসে থাকলে গলা ওই মনে করেন যে একটু চেষ্টা করে, মানে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি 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 আম্মু আম্মু আম্মু, এই যে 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 স্যার,
পড়ে যায় বাট চেষ্টা আছে। দেখি এখন 16 আনার মধ্যে কয় আনা মনে হয় কমছে আগের থেকে? আগে একেবারে হচ্ছে গিয়ে দাঁড়াইতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ দাঁড়াইতেছে, লালা বন্ধ হয়েছে, কথাবার্তা তো স্বাভাবিক হয় নাই, একটু
না দাঁড়াচ্ছে। হ্যাঁ, মোটামুটি আর কি।
একটু বাবা মা দাদা
একটু বলে।
দাদা বাবা এগুলা পরে।
এই শব্দগুলো আর কি আসছে।
বাসা কোথায়?
বাসা আমাদের জয়পুরহাট,
জয়পুরহাট
জয়পুরহাট। বাচ্চা কি জন্ম পরে কানছিল দেরি করে?
রাজশাহী।
কানছিল
একটু দেরি করে কানছিল না, এগুলা খিচুড়ি টিচুড়ি ছিল না, অন্য কোনো সমস্যা।
খিঁচুনি ছিল কোনো? অন্য কোনো সমস্যা? অন্য কোনো সমস্যা না। তারপর চোখে চোখে তাকায় কথা বলে,
হ্যাঁ, এখন এখন বলে আর কি। আগে তো একটু তাকাইলে পালা মনে করেন যে ইশারা ইয়া বুঝতো না, এই এরকম তাকা থাকতেন তাকে থাকবে। আম্মু এটা কি, এটা কি দেখো তো, এই যে দেখো তো।
এখন মানে কমান্ড ফলো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে হচ্ছে কমান্ড ফলো করতো না, বাচ্চা একদিকে তাকায় থাকতো, এখন কমান্ডটা ফলো করতেছে, তাকাইতেছে, মোটামুটি দাঁড়াইতেছে, বাট হাঁটা শিখে নেই,
জি, হ্যাঁ হ্যাঁ। আবার তুলে তুলে না, হাঁটা সেখানে তুলে খায়।
তুলে খায়।
আগে তুলতে পারতো না।
আগে তুলতে পারতো না।
না আম্মু
ঠিক আছে,
একটা দুটো একটু জিনিস দিলে তুলে তুলে মুখে দেয়।
তুলে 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 খায়।
এখন তুলে খায়।
হ্যাঁ, প্লেট ভাত দিলে তুলে খায়।
একটা দুইটা এরকম
আলহামদুলিল্লাহ বাচ্চা ডেভেলপমেন্টাল ডিলে উইথ CP, আর আগের থেকে অনেকটা ইমপ্রুভ, লালা বন্ধ হয়েছে, আগে দাঁড়াইতে পারতো না দাঁড়াইতেছে, এবং আগে তুলতে পারতো না তুলতেছে, এবং হচ্ছে কি আগে তাকাইতো না, সেটা হচ্ছে কি কমান্ড ফলো করে, মানে তাকাতে পারে, তাই তো?
হ্যাঁ, না এখন তাকায়। আম্মু আম্মু, এই যে আম্মু, এই যে আম্মু, এই যে আম্মু, এই যে বন্ধ করছে।
ওটা দেখো তো, ওইটা ওইটা ওইটা
এটা দেখো, এটা এই যে এই যে এই যে এই যে লাইট লাইট।
ঠিক আছে। বাচ্চা হচ্ছে কমন ফলো করতেছে এবং আগের থেকে অনেকটা ইমপ্রুভ, তাই না?
হ্যাঁ, আগে সে একটু
16 আনার মধ্যে কয় আনা মনে হয় ভালো আছে?
16 আনার মধ্যে অল্প হয়তো, অল্প কিছু আগে।
যাক, আস্তে আস্তে ইনশাল্লাহ ইমপ্রুভমেন্ট আসবে, দেখা যাক। আর হচ্ছে বাচ্চা আসে অনেক দূর থেকে, তাই না?
হ্যাঁ,
জয়পুরহাট,
300 কিলোমিটার এখান থেকে দূরে,
জয়পুরহাট, রাজশাহী বিভাগ।
300 কিলোমিটার দূর জয়পুর।
আরো বেশি হবে না।
আচ্ছা, আসছেন হচ্ছে 3 মাস পরে। হ্যাঁ
হ্যাঁ, 3 মাসে তো একটু বেশি হয়েছে, ওই যে সিরিয়াল নেওয়ার জন্য হয়নি।
হ্যাঁ, প্রথমবারে দেখাইছিলেন এপ্রিলে, এরপরে 3 মাসে।
হ্যাঁ হ্যাঁ
দূরের থেকে আসতে হলো, রেগুলার হচ্ছে কি ওষুধ কিন্তু কন্টিনিউ চলতেছে, তাই না?
হ্যাঁ স্যার, ওষুধ একবার পারফেক্ট।
ওষুধ কন্টিনিউ করতে হবে। আর বাচ্চার ফলো আপ, এসব বাচ্চা যাদের লং টাইম ট্রিটমেন্ট লাগে ওদের ফলো আপ 3 মাস 4 মাস পর পরই হয়, একটু কষ্ট করে হচ্ছে গিয়ে জাস্ট ফলো আপ।
আমাদের ওখান থেকে কিছুদিন আগে একজন আসছিল, মানে ওনার আসলো, তো ওনার বললো যে আমরা একসাথে যাবো। হ্যাঁ না, আমার তো 3 মাস পার হয়ে গেছে, একসাথে যাই।
আচ্ছা আচ্ছা।